Choroktala sporting club এবছর ষাটতম দুর্গাপূজা উৎসব। আমাদের এবছরের থিম ছিল বকাসুর বধ। শ্রীকৃষ্ণের বাল্যকালের যে বিভিন্ন ঘটনাবলী শ্রীকৃষ্ণ ঘটিয়েছিলেন, মা যশোদা, সুদামা, কালিয়া দমন, যে বিভিন্ন ঘটনাবলী ঘটেছিল তার আমরা অংশগুলো তুলে ধরেছি এই পূজা মণ্ডপে। পূজা মণ্ডপে এবার দর্শনার্থীদের ভিড় বনগাঁয়, মানে আমরা আশা করিনি যে চতুর্থ দিন থেকে এত পরিমাণে মানুষের সমাগম হবে। যাই হোক, প্রাকৃতিক দুর্যোগকে আমরা কাটিয়ে উঠতে পেরেছি মায়ের আশীর্বাদে। আশা করছি বাকি দুদিন আমরা কাটিয়ে উঠতে পারবো। আমরা তৃতীয় দিন আমাদেরকে পুজো উদ্বোধন আমরা করেছিলাম। আমরা চতুর্থ দিন আমাদের ক্রীড়া প্রতিযোগিতা ছিল, পঞ্চমী দিনকে আমাদের নৃত্যানুষ্ঠান ছিল, ষষ্ঠীর দিনকে আমাদের ছিল সঙ্গীতানুষ্ঠান। আজকে মানে সমস্ত মানুষকে নিয়ে আমরা মহাঅষ্টমী মহাভোজের আয়োজন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে মানুষের সমাগম হয়েছে। আশা করছি সকলের সহযোগিতায় আমরা দুর্গাপুজোগুলোকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো। দুর্গাপূজা বনগাঁ কমিটির কাছ থেকে যে পুরস্কার লাভ করলাম তার জন্য আমরা দুর্গাপুজো কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আমরা কৃতজ্ঞ তাদের যে মানে পুরস্কার, এটা পরে তারাও ডিপিপিবি তারাও এগিয়ে যাক, আমরা সকলকে সাথে নিয়ে চড়কতলা স্পোর্টিং ক্লাব এগিয়ে যেতে পারি, এই আশা রেখে আজকে কথা শেষ করলাম।